আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। সিরাজগঞ্জ হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জ বেশ কিছুদিন আগে পাবনামুখী সার্ভিস লেনটি খুলে দেওয়া হয়েছে। বর্তমানে ঢাকা থেকে শাহজাদপুর এবং পাবনা, আবার পাবনা থেকে ঢাকার দিকে যে সকল যানবাহন চলাচল করছে তারা এই পাবনামুখী সার্ভিস লেনটি ব্যবহার করছে। এই সার্ভিস লেনটি হাটিকুমরুল সরস্বতী নদীর পূর্ব প্রান্ত থেকে শুরু হয়ে দক্ষিণ দিকে মাঝিপাড়ায় গিয়ে শেষ হয়েছে। এ লেনে তেমন একটা যানবাহনের চাপ নেই বললেই চলে, পুরো অংশটি ফাঁকা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই লেনটি পূর্ব দিক থেকে এসে দক্ষিণ দিকে গিয়ে শেষ হয়েছে। তার পাশেই আরেকটি উড়াল সড়ক নির্মাণ হয়েছে, যার পিলার এবং গার্ডার বসানোর কাজ শেষ। নিচের অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে সরস্বতী নদী প্রান্ত এলাকায় সার্ভিস লেনটি, এপাশে পুরাতন মহাসড়ক, মহাসড়কের ঠিক পাশে এই যে সার্ভিস লেন পাবনামুখী, পাবনামুখী সার্ভিস লেনের র্যামের নিচে এসেছি। নিচে আমরা দেখতে পাচ্ছি যে এই লেনটিতেও রং রঙের কাজ করা হয়েছে। পাশাপাশি আরেকটি লেন আমরা দেখতে পাচ্ছি, সেই লেনটি পিলার এবং গার্ডার বসানোর কাজ শেষ হলেও ওপর প্রান্তে যে আরেকটি র্যাম রয়েছে সেই র্যামের কাজ বর্তমানে চলমান, তবে কাজের গতি অনেকটাই ধীর বলা যায়। এই উড়াল সড়কগুলোকে অনেকটাই প্রশস্ত করা হয়েছে। মূল সড়কের রাস্তা ছিল বারো মিটার, সেখানে এই উড়াল সড়কের মেইন রাস্তা হবে ষোলো মিটার। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এস এম বিটি টু অর্থাৎ সার্ভিস লেনের পাশেই উড়াল সড়ক র্যাম এফ। এই র্যাম এফে কাজ বর্তমানে চলমান, তার পাশে রয়েছে র্যাম ই। ইপি পিলারগুলোর কাজ কিন্তু এখনও শেষ হয়নি।
হাটিকুমরুল গোল চত্বর থেকে পাবনামুখী যে লেনটি চলে গিয়েছে, অর্থাৎ পুরাতন মহাসড়ক, সেই পুরাতন মহাসড়ক বর্তমানে বন্ধ রয়েছে। বন্ধ রয়েছে এই কারণেই যে নতুন করে ওই পাশটিতে সড়কের সংস্কারের কাজ চলছে। ওই সড়কটি আগামী কোনো ভিডিওতে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নবনির্মিত নতুন উড়াল সড়ক পাবনামুখী অংশের। বন্ধুরা, পাবনামুখী অংশের কাজের চাপ নেই বললেই চলে, বর্তমানে কাজ প্রায় বন্ধ রয়েছে। তো এই অংশটি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততদিন সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।